আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন নাকি?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো।
আমরা আমরা কোন সেন্টার থেকে আসছি জানি?
আমরা আসছি S D C training centre.
S D C, S D C overseas, S D C overseas থেকে আসে আপনি কি খুশি?
জি। আসলে কি আর বলবো, কিছু বলার নেই। খুশি কিভাবে হবো ভাই?
আমি তো আসতেছি, দেন আমি আসতেছি কিন্তু।
আসছি, হাসছেন ঠিক আছে, কিন্তু আমরা আসছি এই গত বিশ দিন হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত আমাদের কাজ কাম কিছুই দিইনি অথবা কিছুই বলিনি। এখন কবে কি কাজ দেবে সেটাও বলিনি। খুব সমস্যার ভিতরে আছি, জানি না কি দিয়ে কি করবে। এখন কোম্পানিতে আসছি, আমার দালালে বলছিল যে ডাইরেক্ট কোম্পানি হবে এটা, কিন্তু এসে দেখি যে উল্টা। এসে দেখি এখন এটা সাপ্লাই কোম্পানি।
তাই কপাল খারাপ। হ্যাঁ, আমাদের আমারও তো একই, আমিও তো একই কোম্পানি।
জি কোম্পানি। জি হ্যাঁ।
আমরা তাহলে এসডিসি সেন্টারের এখন কি এসডিসি সেন্টারের মানে কি বলতে চাই আমরা এসডিসি সেন্টারকে আমরা কিভাবে দেখবো, মানুষকে কি বার্তা দিব?
আসলে এসডিসি সেন্টারের তো এসডিসি সেন্টারের আসলে কিছু বলার নেই, যেহেতু এখানে আহ, দ্বিতীয় পক্ষ আছে, যেহেতু এখানে দালাল রয়েছে মাঝখানে। এখন মনে করেন যে এসডিসি ট্রেনিং সেন্টার সম্পর্কে আমার চেয়ে তো দালালই বেশি ভালো জানে। দালাল যেহেতু মনে করেন বেশি ভালো জানে, ও তো মনে করেন যে আপনার আমাদের ডাইরেক্ট কোম্পানি দিচ্ছে কি সাপ্লাই কোম্পানি দিচ্ছে ও অবশ্যই জানে।
হুম
না জানে তো আমাদের পাঠায়নি।
হুম
ও কইছে যে আহ, এটা হচ্ছে গিয়ে ডাইরেক্ট কোম্পানি, কিন্তু এসে তো দেখছে এখন সাপ্লাই কোম্পানি।
হুম।
এখন কাজ কামও দিচ্ছে না। চারিদিক থেকে খুব সমস্যার ভিতরে আছি, ফ্যামিলি দিকে দিক থেকে খুব সমস্যায় আছি। আহ, অনেক টাকা ঋণগ্রস্ত হয়ে আসছি আমরা, এসে তো খুব সমস্যার ভিতরে পড়ছি আর কি।
তাহলে এখন মানে মানুষকে কি বার্তা দেবো, মানুষকে কি বলবো যে এই মানে এই সেন্টার থেকে এই কোম্পানিতে আসেন কি না, আমরা কি বলতে চাই তাহলে?
না, এই সেন্টার বলতে কি যে সব সেন্টার খারাপ এটা নয়, কিন্তু আপনার আহ, আমার আমার মতে আমার মতে যারা আছে গিয়ে আনস্কেলে সিঙ্গাপুর আসবে আর কি, আমার হিসাবে আনস্কেলে সিঙ্গাপুর না আসাটাই ভালো।
মানে এসডিসি এসডিসি কে আমরা কি বলবো, কি মনে করেন?
ঠিক আছে, মানে যে সেন্টারে হোক আর কি।
ওকে,
যদি কেউ যদি আহ, সিঙ্গাপুরে আসতে চায় আর কি, আনস্কেলে না আসাই ভালো আমার, মানে আমার নিজের আহ, হিসাবে বলছি আমি।
আমরা আসছি কি পিসিএম এ, আমরা পিসিএম এ আসে এই বিশ বাইশ দিন বসে আছি।
যে আমরা আসছি পিসিএম এ, বসে আছি একটা না কোনো কাজ কাম নেই।
আচ্ছা, বাড়িতে বাড়িতে ঋণগ্রস্ত হয়ে আসছি, কিস্তি চালাইতে পারতেছি না, এখন পরিবারও খুব সমস্যার ভেতরে।
জি।
তো আমাদের মতো কেউ ভুল করেন না, ঠিক আছে? তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আর দোয়া করি যাতে আপনারাও সিঙ্গাপুর আসেন, কিন্তু আমাদের মতো ভুল করেন না, আনস্কেল আসেন। তাই ভালো থাকবেন সবাই।